সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী জগদীশ্বর পরমেশ্বর ভগবান শ্রী কৃষ্ণ চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা ছেচল্লিশ নং শ্লোকটি উপস্থাপন করব, শ্রবণ করব। আসুন আমরা সকলে ব্রতী হই, আমরা মন দিয়ে শ্রবণ করব। গীতার বাণী শ্রবণই মঙ্গল, শ্রবণম মঙ্গলম। শ্রীমদ্ ভগবদ গীতা স্বয়ং ভগবান। তো আমরা দিনান্তের অথবা দিনের শুরুতে ভগবানকে সঙ্গে নিয়েই পথ চলব, এই হোক আমাদের প্রত্যয়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়ত গিরিম ইয়ত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা ছেচল্লিশ। এবান অর্থঃ উদপনে সর্বতঃ সম্প্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। অনুবাদ: ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরম ব্রহ্মর জ্ঞান লাভ করেন তিনি সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়। শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, বৃহৎ জলাশয়ের সঙ্গে তুলনা করা হয়েছেন পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান শ্রী কৃষ্ণ জগদীশ্বর পরমেশ্বর জগদীশ্বরকে। তো সেখানে বলা হয়েছে ক্ষুদ্র জলাশয় যে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলো বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরমব্রহ্মের জ্ঞান লাভ করেন, লাভ করে সবকিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যিনি ভগবানের উপাসনা করেন এবং উপাসনার মাধ্যমে পরম ব্রহ্মের জ্ঞান লাভ করেন, তিনি সমস্ত বেদের জ্ঞান, সমস্ত উপনিষদের জ্ঞান, সমস্ত পুরাণের জ্ঞানই অর্জন করে ফেলেন। এখানে সেটাই বলা হয়েছে। তাৎপর্য, বেদের কর্মকাণ্ডে যে সমস্ত আচার অনুষ্ঠান ও যাগযজ্ঞের বিধান দেওয়া আছে তার উদ্দেশ্য হচ্ছে জীবকে ক্রমশ আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে উৎসাহিত করা। ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের পঞ্চদশ শ্লোকে পনেরো পনেরো স্পষ্টভাবেই বলা হয়েছে, বেদ অধ্যয়ন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সর্বকারণের কারণ ভগবান শ্রীকৃষ্ণকে জানা। এভাবে আমরা দেখতে পাই আত্মতত্ত্বজ্ঞান লাভ করার অর্থ হচ্ছে ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্ক উপলব্ধি করা। ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের সাত নং শ্লোকে ভগবানের সঙ্গে জীবের সম্পর্কের ব্যাখ্যা করে বলা হয়েছে, জীব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, তাই জীবের একমাত্র কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা, তার অন্তরে শাশ্বত কৃষ্ণ ভাবনাকে জাগিয়ে তোলা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। তবে একটু না বললেই নয় যে শ্রীমদ্ ভাগবতেও কিন্তু একথা বলা হয়েছে। তৃতীয় স্কন্ধে তেত্রিশ অধ্যায়ে সাত নং শ্লোকে বলা হয়েছে, অহবত পচহত গরিয়ান্নয় জি অগ্রে বর্ততে নাম তুভম তে পুস্তপস্তে জুহুবুহ সমনুরারিয়া ব্রহ্মণুচার নম গিনন্তি এতে। হে ভগবান, নিরন্তর যিনি আপনার নাম কীর্তন করেন, তিনি যদি চণ্ডালের মতো নিচু কুলেও জন্মগ্রহণ করেন, তবুও তিনি অধ্যাত্ম মার্গের অতি উচ্চ স্তরে অধিষ্ঠিত। এই প্রকার মানুষ বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে বহু তপশ্চর্চা করেছেন এবং সমস্ত পুণ্যতীর্থে বহু স্নান করে তিনি বহুবার বেদ অধ্যয়ন করেছেন। এমন মানুষকে আর্যকুলে শ্রেষ্ঠ বলেই বিবেচনা করা হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাৎপর্য আরো অনেক আছে, কিন্তু বলার কি আর প্রয়োজন আছে? প্রয়োজন নেই। এই যে আমরা বেদ বলি, উপনিষদ বলি, পুরাণ বলি, ভাগবত বলি, সব জায়গায় কিন্তু একই কথা যেটা বিশ্লেষণ করতে করলে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আমরা হচ্ছি জীবাত্মা আর পরমেশ্বর ভগবান হচ্ছেন পরমাত্মা। জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ বিশেষ, অর্থাৎ আমরা পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশ। তাহলে পরমেশ্বরের সঙ্গে আমাদের আত্মার আত্মা ও অন্তর আত্মার সম্পর্ক, আমাদের অতি আপনজন স্বয়ং ভগবান। তো সেই আপনজনকে যেন আমরা ভুলে না যাই, আপনজনকে যেন আমরা খুশি করি। কেন? ভগবান কিসে খুশি হন? ভগবান তো খুশি হন ভক্তিতে। তো আমরা সেই ভক্তি ভগবানের চরণে অর্পণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা অনেক বলি, কিন্তু আসলে কি আমরা সে কথাগুলো মানি? আমরা শ্রবণ করছি না, মানছি না। শ্রবণ করি, আমি অল্প একটুই শ্রবণ করব এবং ততটুকুই পালন করব, এতেই কিন্তু আমার পরম মঙ্গল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আরো একটা কথা বলা হয়েছে ছেচল্লিশ নং শ্লোকে, ওই যে ভাগবতে বলা হলো যে যিনি চণ্ডাল কুলে জন্মগ্রহণ করেছেন তিনিও ভগবানকে যদি ভগবানের ভক্ত হন তাহলে তিনি হচ্ছেন সর্ব উচ্চ কুলে, কিন্তু ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে যিনি ভগবানের নাম করেন না তিনি চণ্ডালের থেকেও নিচে। এটা আমরা রুহিদাস মুচির থেকে কিন্তু আমরা জানতে পারি। রুহিদাস ছিলেন মুচি, উনি জুতো সেলাই করতেন, প্রতিদিন দুই জোড়া জুতো সেলাই করতেন। এক জোড়া জুতো উনি নিজের সংসারের কাজে ব্যয় করতেন, মানে ওই খরচটা দিয়ে জুতোটা বিক্রি করে, আর এক জোড়া জুতো বিক্রি করে উনি ওনার বৈষ্ণব ভক্তদের দান করতেন। এমনিভাবে উনি সেবা পুজো করতেন ভগবানের। উনি নিরন্তর ওই জুতো সেলাই করতেন আর হচ্ছে ভগবানের নাম স্মরণ করতেন। তো এভাবেই ভগবান ওনাকে একদিন কৃপা করেছিলেন। কিভাবে? যেদিন আহ দ্বারকাধীশ অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উনি ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে উপস্থিত হয়েছিলেন, সেদিন কিন্তু ওই রোহিদাস মুচিকেই নিমন্ত্রণের কথা বলা হয়েছিল ধর্মরাজ যুধিষ্ঠিরকে, যে তুমি একজন বৈষ্ণবকে এই রাজসূয় যজ্ঞে নিমন্ত্রণ করবে। কেননা পাণ্ডবেরা যখন যুদ্ধ করেছিল কুরুক্ষেত্রের যুদ্ধে, এই যুদ্ধে ওনারা অনেক হত্যাযোগ্য হয়েছিল, নরহত্যা হয়েছিল, নরবধ হয়েছিল, এতে পাপ হয়েছে। সে কারণে ভগবান বলেছিলেন একটা রাজসূয় যজ্ঞ করতে, এবং এই রাজসূয় যজ্ঞেতে একজন পরম বৈষ্ণবকে সেবা দিতে হবে। তো সেই পরম বৈষ্ণব ছিলেন রুহিদাসের কথা বলা হয়েছিল, রুহিদাসকে নিমন্ত্রণ করবেন। তো রুহিদাস তো জুতো সেলাই করতেন, আর ওনার কাছে একটা নারায়ণ শিলা ছিল, ব্যাগের ভিতর করে নিয়ে বেড়াতেন।
তো উনি এক সেই নিমন্ত্রণ পেয়ে, আমি এটা বিস্তারিত বলবো না, কারণ হচ্ছে বিস্তারিত আপনারা অনেকেই জানেন, যেহেতু জানা কাহিনী, তারপরে একটু না বললেই নয়, সেটাই বলছি। উনি একটি ভগবানের উদ্দেশ্যে একটি মালা নিয়ে চলেছিলেন সেই ওনার ব্যাগে নিয়ে। ওনার বদনে ছিল সবসময় কৃষ্ণ নাম, কৃষ্ণ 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 হে, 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 এমনি করে উনি কৃষ্ণ নাম করতে করতে চলছিলেন। তো কৃষ্ণ নাম করতে কখন যেন উনি পৌঁছে গিয়েছিলেন সেই রাজসূয় যজ্ঞে। কিন্তু রাজসূয় যজ্ঞে প্রধান ফটকে ভগবান একটা কাজ নিয়েছিলেন। সে কাজটি কি? বৈষ্ণবদের উনি পদধৌত করে দেবেন স্বয়ং ভগবান। তিনি কি করেছেন? বৈষ্ণবকে পদধৌতর কাজ নিয়েছিলেন। আমি এই কাজটি নিলাম, উনি ভীম অর্জুনকে বলেছিলেন এই কাজটি আমি নিলাম, বাকি যে আপ্যায়নের দায়িত্ব উনি অন্য আর পাঁচ ভাইকে দিয়েছিলেন। তো বৈষ্ণবকে ভগবান কতটা উপরে রেখেছেন দেখুন। উনি মনে করেন যে বৈষ্ণব হচ্ছেন ওনার অবিচ্ছেদ্য অংশ। তো যখন রোহিতাস মুচি উনি প্রবেশ করলেন, দূর থেকে দেখতে পেলেন দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণকে, অন্তর ওনার আপ্লুত হয়ে উঠল। উনি দৌড়ে ছুটে গেলেন, মনে হচ্ছিল যেন উনি ভগবানের নিকটে উড়ে যে পৌঁছেছেন। ভগবান ওনাকে গাঢ় আলিঙ্গনে আলিঙ্গনাবদ্ধ করেছিলেন। তো এই যে যে রোহিতাস মুচিকে উনি আলিঙ্গনাবদ্ধ করলেন, এটা করলেন কেন? উনি তো নিরন্তর কৃষ্ণ নাম জপ করেন, উনি তো মুচি কই, ভগবান তো মুচি বলে ওনাকে অবহেলা করেন নাই। উনি নিজের অঙ্গে ওনাকে জাপটে ধরেছিলেন, আলিঙ্গন করেছিলেন। আর যখন আলিঙ্গন করেছিলেন তখন সেই যে মালাটি মালাটি আপনা হতেই সেই শ্রীকৃষ্ণর কণ্ঠে যেয়ে পড়েছিল। এবং এতদিনের যে বাসিমালা সেটা কিন্তু বাসি ছিল না, তরতাজা ছিল। কেন? সেটা হচ্ছে কৃষ্ণ নামের গুণে আর বৈষ্ণবের মাহাত্ম্যে, বৈষ্ণবের মহিমাটা এমনই। তো ভগবান দ্রৌপদী বলেছিলেন পঞ্চপাণ্ডবকে যে বৈষ্ণব সেবা যখন হবে তখন উনি যখন গ্রাসাচ্ছাদন করবেন, অর্থাৎ প্রতি গ্রাসে গ্রাসে উনি যখন প্রসাদ গ্রহণ করবেন, প্রতি গ্রাসে গ্রাসে সঙ্গের স্বর্গের ঘণ্টাধ্বনি হবে। যদি স্বর্গের ঘণ্টাধ্বনি হয় তাহলে বোঝা যাবে যে এই যজ্ঞটা পরিপূর্ণ হয়েছে, সম্পূর্ণ হয়েছে, নচেত নয়। তো দ্রৌপদী তো উনি অনেক রান্না করেছিলেন, অনেক প্রকারের, অনেক আইটেমের। তো সে সেইগুলো সাজিয়ে যখন দেওয়া হয়েছিল সেই প্রসাদটা, তো রোহিতা সমস্তটাই একসঙ্গে উনি মথিত করছিলেন, প্রসাদ ই করবেন বলে, গ্রাসাচ্ছাদন করবেন বলে। তো দ্রৌপদী দূর থেকে দাঁড়িয়ে এটা মনে মনে ভাবছিলেন যে আসলে তো মুচি, তো ওনরা এটা খাবারের স্বাদটা বোঝে না, প্রসাদটা পাবে কত সুন্দর করে, একটা একটা করে স্বাদটা নেবে প্রসাদের স্বাদ, কিন্তু সব একসঙ্গে মাখিয়ে নিয়েছে। তো গ্রাস আচ্ছাদনের পরে, মানে গ্রাস আচ্ছাদন হচ্ছে কিন্তু স্বর্গের ঘণ্টার ধ্বনি পাচ্ছে না। তখন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ নিকট তো ভক্তি নিবেদন করে আরতি করছেন যে কোথায় স্বর্গের ঘণ্টার ধ্বনি তো বাজলো না, তাহলে কি আমার যজ্ঞটা সম্পূর্ণ হলো না? তখন ভগবান বলেছিলেন নিশ্চয়ই তোমাদের কারো মনে কোনো একটা অহংকার এসেছে, অহংকারের কারণে তোমার এই ইয়েটা সম্পূর্ণ হয়নি, এই যজ্ঞটা তোমার সম্পূর্ণ হয়নি। তখন একে একে সকলকে জিজ্ঞাসা করা হলো, তাও সকলেই বলছে না, আমরা কোনো রকম অহংকার প্রকাশ করিনি। তখন দ্রৌপদী বলেছিলেন আমি এই কথাটা মনে ভেবেছিলাম যে উনি সব একসঙ্গে মথিত করে প্রসাদের যে আইটেমগুলো সব একসঙ্গে উনি মথিত করছেন বলে আমি এটা ভেবেছি যে উনি তো আসলে বোঝেন না মুচি, তো তো বলছে এটা অপরাধ হয়েছে, পুনরায় আবার রান্না হবে, পুনরায় আবার ভোগ হবে। এবং পরবর্তীতে যখন আবার ভোগ নিবেদন হলো এবং সেই প্রসাদ যখন উনি পেলেন, প্রতি গ্রাসে গ্রাসে ঘন্টা স্বর্গের ঘন্টা ধ্বনি বেজে উঠল। আর পঞ্চ পাণ্ডব অর্থাৎ সে পাণ্ডব এবং যুধিষ্ঠির চক্রধারী মহারাজ ওনার সেই রাজসূয় যজ্ঞটা সম্পূর্ণ হলো। সকলে হরি হরি ধ্বনি করতে লাগলো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুধু এইটুকুই বলার জন্য আমি এতটুকু কথা বললাম যে যিনি মুচি তিনি কিন্তু মুচি নন, যদি তিনি কৃষ্ণ নাম জপ করেন তিনি পরম বৈষ্ণব, তিনি কি ব্রাহ্মণ কি বৈষ্ণব সবারই ঊর্ধ্বে পরম বৈষ্ণব মহাবৈষ্ণব। কিন্তু যিনি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও কৃষ্ণ নাম জপ করেন না, অখাদ্য ভক্ষণ করেন, ভগবানের প্রসাদ পাচ্ছেন না নিয়মিত, এক কথায় বলা যায় শুদ্ধ ভক্ত নয়, তিনি কিন্তু ওই চণ্ডালেরও অধম। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কথার মাধ্যমে আমরা কি এতটুকু গ্রহণ করতে পারি না যে আমরা দিনের শুরুটা করব ভগবানের নাম দিয়ে, আবার দিনান্তে যখন আমরা শয়নে যাব তখন ভগবানের নাম স্মরণ করে শয়নে যাব। এই হোক আমাদের প্রত্যয়, দৃঢ় প্রত্যয়, শুধু প্রত্যয় নয়, দৃঢ় প্রত্যয়। এই হোক আমাদের অভিব্যক্তি, এই হোক আমাদের জীবনের প্রত্যাশা। জীবনে যিনি পরম আপন থেকে আপনজন, তাকে চিনতে শিখি, তাকে জানতে শিখি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন। আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী।
অর্ধমাত্রা চিতানন্দা ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।